Hello guys, আসসালামু আলাইকুম। আমরা আজকে ইখলাস, raika আর সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি এটা এখন বলবো না, এটা আপনারাই দেখতে পারবেন আর কিছুক্ষণ পরেই। আমাদের সাথেই থাকুন। এই যে বাবা, ইয়াল্লাহ, আমার ইখলাস কত খুশি।
Garden park, Dhaka garden city.
এই যে
এই যে পাপা, ইখলাস, হ্যালো, ঘুরতে এসেছো?
হ্যালো হ্যালো
হ্যালো, দাঁড়াও, ওই হাসে দেখোস না।
হ্যালো,
হ্যালো,
ওই যে
দেখেছো বাবা? এই যে ইখলাস,
দুই বাপের জায়গায়।
এই যে আমার দুই ছেলে, এটা বড় ছেলে আর এটা এই যে এটা আরো বড় ছেলে, সবার বড় ছেলে, এই বড় মেয়ে, এই ছোট মেয়ে, আর ওই ওনারে চিনি না, পাঞ্জাবি পরা, ওই বড় আপা।
এই যে এটা আমার বড় ভাই, ছোট মেয়ে।
কোথায় এসেছি দাঁড়া আমরা একটু দেখাই।
এই যে আঙ্কেল আছে, তার ভাই আছে, আন্টি আছে, বড় বোন আছে, ছোট বোন আছে।
আমরা আচার খাবো এখন, আচার খাবো, আচার
কাঁচা আমের আচার, ইয়াম্মি ইয়াম্মি।
আচার খাবো আমি, আচার। ওরা ঢুকে গেছে।
এই যে
কি অবস্থা, এরা ঢুকতে না ঢুকতে আমের আচার নিয়ে মারামারি শুরু করে দিছে।
আমার কাছ থেকে ব্যাগটা লন, আমার কেমন আমি ক্যামেরাম্যান নাকি?
তোমরা খাও, আমরা চলে যাই, তোমাদের আচার আমাদের খাওয়া লাগবে না।
দেখেন কেমনে খাওয়া খাওয়ি চলতেছে। এই যে আমার ছোট ভাই, এই যে তুমি উঠবা, উঠবে রে, উঠবা।
ওই যে দেখো কি করে, ওইগুলো video করে।
সেই মজা তো।
শান্তা,
এই যে আরেক পাকনা, এই যে আরেক পাকনা, এই যে, এই এই যে কোথায় আসছো?
এই যে দেখো, বলো হ্যালো গাইস,
আজকে আমরা পার্কে এসেছি।
পার্কে এসেছো? কোন পার্কে এসেছো?
এই দেখো।
দেখেন আমার আঙ্কেলের অবস্থা। আঙ্কেল
ঠিক আছে,
সালমান কই? সালমান সব সাগুলো একসাথে আমের আচার নিয়ে মারামারি করতেছে।
দেখেন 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 দেখেন, একটা শুধু আমের লেগে কত কত ঝামেলা। দেখেন এক টুকরো আম খাওয়ার জন্য
কি অবস্থা, আমরা ভাগে পেলাম না আমের আচার।
আমি ক্যামেরাম্যান, আমি ভাগে পাই নাই। কি হইছে ভাইয়া? আচার
এতক্ষণ ছেড়ে নাই।
আমি ভাবলেই
কি হইছে? সুসায়, আমাদের সুসায়।
raika কই?
ওরা কই তোমরা?
ও যদি গেছে সুইমিং পুলে যাওয়া ই করতেছে।
এই উল্টা হইতাছে, উল্টা।
raika, ও ওই দেখো কি, ওটা কি? সুইচ ওয়াটার পার্ক, swimming pool. হ্যাঁ
হ্যালো, আমার ছোট দুলা ভাই। পেতনি, সাদা পেতনি, সাদা পেতনি। এরা কি করতেছে দেখেন সবাই।
এই যে এই যে এই যে
বাবা, ইখলাস,
এই বেড়া দিচ্ছে, দেখে দেখে যে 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 যে
ইখলাস, হ্যালো,
এই দেখো ক্যামেরা।
ঘুরতে এসেছো? আসো, এই যে ওই যে দেখো কি করো, দেখো, ওরে বাবা, মা গো মা, এই যে কি করতেছে, কি হচ্ছে কি? সুন্দর অনেক না?
আমার একটু ছেড়ে দেন না,
এখনো কোনো রাইড চালু হয়নি, আমরা দুপুর টাইমে এসেছি তো, বিকেলে সব রাইড চালু করবে।
আসো আমরা সবাই ছবি তুলি।
ছবি টবি তুললে আমার ছেড়ে দেন।
এই raika আসো,
এই শান্তা, ছবি তুলে এদিকে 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 এদিকে।
আসো আসো, আমরা ছবি তুলবো। এই শান্তা, শান্তা
এ দূরে গেছিস লিগা পাকনা, খালি পাকনামি করো না।
এখানে আসো।
আল্লাহ, এতক্ষণ পরে দুই একটা রাইড চালু করলো, বাচ্চারা তো সব পাগল হয়ে গেছে রাইডে উঠবে।
এখন উঠা লাভ নাই, পরে আবার উঠতে চাইবো, পরে আবার উঠতে চাইবো।
আর হাবিব দেখছো দেখছো হাবিব কিন্তু চলে গেছে আমাদের রাইখা, ও ওয়াটার পার্কে এনজয় করতেছে। দেখছো আমাদের রেখেই চলে গেছে। কখন গেল হাবিব আমি তো একটু খেয়ালই নাই। এই কথা চুপ করে চলে গেছে যাতে আমাদের না নিতে হয়। আমরা এমনিতেও যাবো না ওয়াটার পার্কে। কি
দেখো রাইকারা কি ভয় দেখায়। raika তোমার ব্যাগ ওই জায়গা কেন?
আমার ব্যাগ না,
তোমার না
আমার ব্যাগ তো বাসা।
আনো নাই?
না।
সালমান তুমি ভয় পাও? ভয় পাও? ভয় পাও? জোরে চলো, জোরে।
অবশেষে আমরা সবাই মিলে এই নৌকা রাইডটায় চললাম। আমি এর আগে কখনো এই রাইডে চড়িনি, খুব ভালোই লাগতেছে। আর উপরের দিকে বসিনি, ভয় লাগবে বেশি, এজন্য আমরা সবাই একেবারে সামনের দিকে বসেছি। যাক ভালোই লাগে। raika আছে আমাদের সাথে, raika আর হচ্ছে শান্তা, বর্ণা আর হচ্ছে সালমান, আমরা উঠেছি আর সবাই নিচে দাঁড়িয়ে আছে। ভালোই লাগছে, খুব ভালো লাগতেছে।
এ ক্লাস।
এই ক্লাস আর আম্মুকে দেখতেছে, এই যে আমি তো আছে। দেখো এই ক্লাসে কেমন টাকা রয়েছে। তো ফোর এদিকে এই যে ভাইয়া এই ক্লাস।
অবশেষে raika ওয়াটার পার্কে চলে গেল। হাবিব গিয়েছিল, অনেকক্ষণ যাবৎ হাবিব এনজয় করতেছে। রাইকাকে আমরা যেতে মানে দিচ্ছিলাম না। আসলে আমরা এসেছি কিন্তু আমাদের ওয়াটার পার্কে ঢোকার উদ্দেশ্য ছিল না, তাই আমরা প্রস্তুতি নিয়ে আসতে পারিনি। আর এই জন্য শুধু হাবিব ওয়াটার পার্কে গিয়েছিল। এখন ওকে দেখে তো খুব কান্নাকাটি করছিল raika, সালমান খুব কান্নাকাটি করছিল। সালমানকে তো ওর আম্মু দেয়ই নাই, আর রাইকাকে তো এক পর্যায়ে অনেকক্ষণ কান্নাকাটি করার পরে ওর বাবা আর সহ্য করতে না পেরে রাইকাকে নিয়ে ওর বাবা আর raika ওয়াটার পার্কের ভিতরে যায়। তারপরে এক পর্যায়ে দেখা যায় raika যাওয়ার পরে যখন খুব কান্না করছিল সালমান, তারপরে এক পর্যায়ে বাধ্য হয়ে সালমানকেও ওয়াটার পার্কে ঢুকিয়ে দেওয়া হয়। এখন এই যে দেখেন কি পরিমাণে তারা আনন্দ করতেছে। এখানে বেশি একটা দেখালাম না, আমাদের নেক্সট ভিডিওতে আমরা শুধু দেখাবো raika, সালমান, হাবিব কিভাবে ওয়াটার পার্কে এনজয় করেছে। প্রত্যেকটা রাইড, প্রত্যেকটা মুহূর্ত ওরা খুব এনজয় করেছে, খুব। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।